সেখানে তাদের উপস্থিতিতে
আমি একটা অন্য প্রশ্ন করতে চাই আপনার, যে সেটি হচ্ছে যে Awami League কতটা Awami League আছে, মানে Awami League এখন কারা নেতৃত্ব দিচ্ছে, আওয়ামী লীগের মূল ধারায় এখন কারা আছেন, তাদের আমি বলছি যে তাদের ৭২ থেকে ৭৫ সাল পর্যন্ত তাদের সেই বক্তৃতা, বিবৃতি, ভূমিকা কি ছিল সেটি কি Awami League নেতৃবৃন্দ কখনো স্মরণ করেছেন?
বলেন বলেন, আওয়ামী লীগই আছে। আপনার নেহেরু জি,
৭৫ পরবর্তী, ৭৫-এর ১৫, আমি শেষ করে দিচ্ছি, আমার হাতে খুব বেশি সময় নেই। ৭৫-এর ১৫ই আগস্ট পরবর্তী যাদের যা ভূমিকা ছিল, যারা ভূমিকা রাখতে পারতেন, গুরু দায়িত্বে ছিলেন, তারা সেটি করেননি, কিন্তু তারাও কিন্তু পুরস্কৃত হয়েছেন বিভিন্ন সময় Awami League কর্তৃক। আমরা বিগত মন্ত্রিসভার কথা বলি, এখনকার কথা বলি, কিংবা তার আগেও 1996 to 2001 যে মন্ত্রিসভা ছিল সে সময় বলা যেতে পারে। এবং খুব বেশি অবাক হওয়ার নেই যে আমরা যদি সপ্তাহখানেকের মধ্যেই এরকম আরও একজন পুরস্কৃত ব্যক্তি যিনি পুরস্কার পেয়েছেন, পতাকাও পেয়েছেন, তিনি যদি আবার এমন একটা তথ্য হাজির করেন যেটি আসলে আওয়ামী লীগকেই বিব্রত করবে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকেই হয়তো বিব্রত করবে, কিংবা প্রধানমন্ত্রীকেও হয়তো বিব্রত করতে পারে। তো সেটি তো Awami League সেই কাজ করেই যাচ্ছে, চালিয়ে যাচ্ছে, বা সরকার সেটি বা সরকার প্রধান সেটি সেই প্রশ্রয় আশ্রয় দিয়েই যাচ্ছেন। তো সেরকম জায়গায় দাঁড়িয়ে
এইটা সবসময় প্রশ্রয় আশ্রয় দিতে হয় না। নেহেরু যে কথা বলেছেন, প্রিয়ঙ্কা গান্ধী বা রাহুল গান্ধী সেই কথা আর বলতে পারছেন না। এটার পরিপ্রেক্ষিত অন্যরকম হয়ে যাচ্ছে। ফলে আপনি যেটা বলছেন যে এতদিনের একটা দল,
আমি যা বলছি, আমি যা ইঙ্গিত করছি,
আমি হয়তো বুঝতে পারিনি, তার একটু
জি না বলেছি, আপনি বুঝেছেন না, বোঝার কিছু নেই।
না, আমি অতটা বুঝতে পারিনি হয়তো। ফলে যে সমস্তগুলো করা হচ্ছে আওয়ামী লীগে, আপনার ওই রবীন্দ্রনাথের একটা গান আছে, পুষ্প বনে পুষ্প নাহিকো আছে অন্তরে। তো আওয়ামী লীগে আপনার ওই কথাই যদি আমি বলি যে আওয়ামী লীগের ওই অন্তরে যারা, Awami League তো আছেই, Awami League যে নাই তারা নাই তা নয়, কিন্তু কিছু লোক,
মানে আমি যদি অন্যভাবে বলি, মানে তারেক রহমান নিঃসন্দেহে তার বক্তৃতা বিবৃতি সবাই পছন্দ করবেন না, এই যে শব্দটি ব্যবহার করেছেন, প্রধানমন্ত্রী রেফারেন্সে করলেও তাকে এটি মানায় কিনা সেটি নিয়ে আলোচনা হতে পারে, আমি সেই জায়গায় একমত।
আমি সেটাই বলেছি
কিন্তু এর চাইতেও জঘন্য কথা কিন্তু অনেকেই বলেছেন, অনেকে ভূমিকা রেখেছেন, শুধু কথায় কাজে নানাভাবে।
না, না না,
তারা কিন্তু আওয়ামী লীগে এখন আওয়ামী লীগের সরকারে বেশ ভালোভাবেই আছেন, এবং আমি শিওর যে
আমি বলি জঘন্য জঘন্য কথা যারা বলেন, জঘন্য কথা যারা বলেন তারা জঘন্যই, এবং তাদেরকে ভালো থাকেন না। তারা হয়তো
তা Awami League যেটি পারবে অফিসিয়ালি আনুষ্ঠানিকভাবে জাতির সামনে করতে, সেটি আরেকজন করলে আর অসুবিধা কি?
মানে আপনার স্বাভাবিকভাবে তারা হয়তো বেনিফিট পেতে পারেন কিছু, কিন্তু মানুষের মনের যে সম্মান, Awami League যারা করেন বা আওয়ামী লীগকে যারা ভালোবাসেন তাদের প্রতি যে সম্মান, সেই সম্মানটা পেতে হলে আপনাকে সেরকম মানুষ হতে হবে, সেরকম কথা বলতে হবে। এটাই হচ্ছে আমার নিজের ধারণা।
জি, আমরা একেবারে শেষের।
তবে আপনার